প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. বন্ধুরা, আজকে এসেছি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে। সিউলে অনেকগুলো পর্যটন স্পট আছে, তবে আজকে আমরা যেটি করব সেটি হলো সিউল থেকে, সিউলের খাংহামুন এলাকা থেকে Seoul সিটি ট্যুর নামে একটি বাস আছে, ছাদ খোলা বাস। এই বাসটি সিউলের যে মেইন মেইন পর্যটন স্পটগুলো আছে সেগুলোতে ঘুরে ঘুরে নামানো ওঠানোর কাজটি করে এবং এটি এই বাসটিতে চড়ে পুরো সিউলের যে মূল জায়গাগুলো এটি ঘোরা যায়। এটি সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় এবং বিকেল সাড়ে পাঁচটায় পাঁচটা পর্যন্ত চলে। আবার রাতে সাত সাড়ে সাতটা থেকে আর আরও কিছু বাস চলে, যেটাতে রাতের সিউলকে দেখা যায়। তো আমরা এই সিটি ট্যুর বাসে আজকে ঘুরবো, সবাই সাথেই থাকুন। খাঙামুন যে এলাকাটা, এখানে একটা খাঙামুন নামে পাঁচ নম্বর লাইনে একটি স্টেশন আছে। এই স্টেশনের ছয় নম্বর যে গেট, ছয় নম্বর গেট দিয়ে উঠলে একশো মিটার দূরে হচ্ছে বাসের স্টপেজ আছে। এখান থেকেই মূলত এই Seoul সিটি ট্যুর বাস যেটা, সেটা এখান থেকে ছাড়ে, আবার পুরো Seoul ঘুরে এখানে এসে শেষ হয়। এটি হচ্ছে খাঙামুন এলাকার যে ইয়ক, সেটির ছয় নম্বর গেট, এখান থেকে দেখা যাচ্ছে। এবং এই গেট থেকে উঠেই ইনফরমেশন সেন্টারটি। আমরা এখান থেকে কিছু ইনফরমেশন দেখি কালেক্ট করা যায় কিনা। 안녕하세요. 여기서 그 서울 투어 버스 있잖아요.
투어버스요?
네, 투어 버스 어디에서 출발한 거예요?
조금 더 이 방향으로 한 백 미터만 이동하시면 이렇게 생긴 건물 보이세요?
아, 예, 예. 이게 아, 이 건물에 예, 예.
거기에서 수속하시는 거예요. 예, 백 미터만 이동하시면.
그 서울 투어 캐탈로그 있어요? 이게 네, 감사합니다. হ্যাঁ, এখানে এখানে ছয় নম্বর গেট দিয়ে বের হয়ে এই ইনফরমেশন সেন্টারটি, এবং এখান থেকে একটু ইনফরমেশন নিলাম এবং Seoul ট্যুরের যে ট্যুর বাসের যে ক্যাটালগ সেটি দিয়ে দিলাম এবং বলল যে এখানে সামনে একশো মিটার মতো হাঁটলে একটা বিল্ডিংয়ের ছবি দেখালো যে এরকম একটা টিকিট কাউন্টার আছে, ওইখান থেকে টিকিট নেওয়া যাবে। এটি হচ্ছে সেই Seoul ট্যুর বাসের
Look at the C, look at the C, follow the arrow, follow it. Follow the arrow, okay? Red sign.
안녕하세요.
Follow it.
버스 타고 싶으면 여기서 표 해야지?
네.
안녕하세요. 버스 표 하나 주세요.
이만 오천 원입니다.
이만 오천 원이요?
네. 예약하셨나요? 네, 잠시만 기다려주세요.
네, 감사합니다.
선충 가게 네 시 오십 분까지예요. 오늘 경복궁 정류장 버스 못 들어갑니다. 여기서 안내 받으세요. 버스 타는 곳 안내해드릴게요.
네.
벽이나 나무를 보시면 이렇게 빨간색 화살표가 붙어 있어요.
네네, 네.
벽이나 나무에 붙어 있는데 화살표만 따라서 오 분 정도만 걸어서 이동해 주시면 됩니다.
네.
에스타워 앞입니다.
저기 버스 있어요?
네, 거기 임시정류장 나옵니다.
이건 뭐예요? 여기에서 출발하고 다시 여기 와서 다시 갈 수 있어요?
네, 네. 네, 다시 타실 수 있습니다.
예, 예. 감사합니다. এখানে টিকিট কাটলাম এবং টিকিট কেটে দেখায়। এটি হচ্ছে সেই টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে এরকম লাইন দেওয়া আছে যেখানে বাসে উঠতে হবে। তো এটা হচ্ছে ডিরেকশান, বললো এই ডিরেকশান দিয়ে যাওয়ার জন্য। টিকিটের যে তথ্য দিল সেটি হলো যে এই টিকিট দিয়ে কিন্তু আজকে সারাদিন Seoul bus, Seoul tour bus যেটি, সেই ট্যুর বাসের যতবার ইচ্ছা যেখানে ইচ্ছা নামবেন, যেখানে ইচ্ছা উঠবেন, সারাদিন আজকে এই টিকিট দিয়ে সিউল ট্যুর বাসে চড়া যাবে। কাউন্টার থেকে টিকিট কাটার পর যে ডিরেকশান দেওয়া আছে ডিরেকশান অনুযায়ী হেঁটে পাঁচশো ছয়শো মিটার মতো হবে দূরে। এখান থেকে হেঁটে আসলাম। এখানে বাস দাঁড়িয়ে আছে। এই সেই ছাদ খোলা বাস। সিউল ট্যুর বাসে ওঠার সময়, টিকিট কাটার সময় একটা হেডফোন দিয়েছে এবং এখানে সিটের পাশেই একটি ইনফরমেশন বক্স আছে। এখানে যে ভাষা সিলেক্ট করবে সে ভাষা অনুযায়ী এটি এটার যে ডিরেকশন সেটি দিবে আর কি। আমি যে বাসটিতে চড়েছি এটা এখনো সিট প্রায় খালি আছে।
এবং সবাই একে একে আসছে। এখানে পনেরোটি স্পটের ইয়া দেওয়া আছে, কিন্তু এটি আসলে একদিনে ঘোরাটা কঠিন। আজকে প্রাথমিকভাবে আমরা পুরো শহরটা ঘুরে দেখব এবং দু একটি জায়গায় নেমে অল্প বিস্তর দেখবো এবং পরবর্তীতে সিরিয়াল বাই সিরিয়াল পরবর্তী প্রত্যেকটি ইভেন্ট আলাদাভাবে এক সময় করার চেষ্টা করব। বাকি বিষয় দেখা হবে।
খাংহোয়ামুন স্কোয়ার কোরিয়ার রাজধানী সিউলের ইতিহাসের এক কেন্দ্রবিন্দু। এখানে দাঁড়িয়ে রয়েছে কোরিয়ার দুই কীর্তিমান ব্যক্তিত্ব কিং সেজং ও অ্যাডমিরাল ই সুন সিনের দুটি ভাস্কর্য। আরেকটু সামনে এগিয়ে গেলেই দেখা মিলবে খিয়ংবুকগুং প্যালেসের। তেরোশো পঁচানব্বই সালে নির্মিত এই রাজপ্রাসাদ কোরিয়ার রাজতান্ত্রিক ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
안녕하세요.
যাত্রী পূর্ণ হতেই যাত্রা শুরু হলো আমাদের। ছাদখোলা বাসে সিউল ভ্রমন অন্যরকম এক অনুভূতি। যাত্রার শুরুতে পরিকল্পনা করলাম পুরো শহর এক রাউন্ড দিয়ে পর্যায়ক্রমে এক একটি করে স্টপেজে নেমে যতটা সম্ভব দেখে নেব ঐতিহাসিক স্থাপনাগুলো। খাংহুয়ামুনকে প্রথম স্টপেজ ধরলে দুই নম্বরে পরের স্টপেজ মিয়ংদং। মিয়ংদং নামি দামি সব কসমেটিক সহ বিভিন্ন কেনাকাটা ও স্ট্রিট ফুডের জন্য বেশ বিখ্যাত। পরের স্টপেজ হানকমাউল। এটি কোরিয়ার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গ্রাম।
한옥마을입니다.
এখানে জেসন রাজবংশের সময়ের বিশিষ্ট কয়েকজনের বাড়ি এবং একটি গ্রন্থাগার রয়েছে। উনিশশো আটানব্বই সালে কোরিয়ার আইকন নামসান টাওয়ারের পাদদেশে পুনর্নির্মাণ করা হয় এই গ্রামটি। এখানে বেশ কিছু ঐতিহাসিক কোরীয় সাংস্কৃতিক আচার অনুষ্ঠান পরিদর্শনের সুযোগ রয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ স্টপেজটি হচ্ছে নামসান সোউল টাওয়ার। এটি দক্ষিণ কোরিয়ার একটি আইকনিক টাওয়ার।
아, 엔타워입니다. 엔타워. 아, 뒤로 내리세요.
এখান থেকে পায়ে হেঁটে খুব সহজে নামসান টাওয়ারে ওঠা যায়। এছাড়াও এখান থেকে পুরো শহরকে এক নজর দেখা যাবে। তবে যারা কেবল কারে উঠতে চান তাদেরকে আগের একটি স্টপেজে নেমে যেতে হবে। নামসান টাওয়ার স্টপেজ থেকে বাস এগিয়ে যেতেই পাহাড়ি প্রাকৃতিক পরিবেশে মন ভরে উঠবে।
পরবর্তী গুরুত্বপূর্ণ স্টপেজটি হল দংদেমুন। দংদেমুন মার্কেট বিভিন্ন ধরনের কেনাকাটা ও ফ্যাশন ডিজাইনের জন্য বিখ্যাত। এখানে রয়েছে আধুনিকতার মঞ্চ দংদেমুন ডিজাইন প্লাজা। জাহা হাদিদের নকশা করা এই ভবনটি কেবল স্থাপত্য শিল্পের নিদর্শনই নয়, এটি কোরিয়ার ফ্যাশন ডিজাইনের প্রাণকেন্দ্রও বটে। এর আগে দংদেমুন নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, সেটি দেখে নিতে পারেন। পরবর্তী গুরুত্বপূর্ণ স্টপেজটি হল ইনসাদং।
자, 인사동입니다.
এটি মূলত কোরিয়ার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কেন্দ্র। দুই হাজার দুই সালে এটিকে সিউলের প্রথম সাংস্কৃতিক জেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এটি কোরিয়ার ঐতিহাসিক হস্তশিল্প, কোরীয় ক্যালিগ্রাফিক সরঞ্জাম, আর্ট সেন্টার ও ঐতিহ্যবাহী চা ঘর ও রেস্তোরাঁ ইত্যাদির জন্য বিখ্যাত।
বন্ধুরা, সিউল সিটি ট্যুর বাসে এক চক্কর দিলাম, পুরো সিউল শহর ঘুরলাম। একটা জিনিস অসাধারণ মনে হলো, সেটা হলো যে কোরিয়া থাকার সুবাদে বিভিন্ন সময় বিভিন্নভাবে সিউলের বিভিন্ন জায়গায় গিয়েছি এবং ঘুরেছি, গাড়িতেও বিভিন্ন জায়গায় ঘোরার সুযোগ হয়েছে। বাট এই যে ট্যুর বাসে ঘোরার যে অভিজ্ঞতা, এটা কিন্তু চমৎকার এবং অসাধারণ। এটা অন্যরকম একটা অনুভূতি। সিউল শহরের ভিতরে যে এরকম পাহাড়ি পরিবেশ, তারপরে বনের মধ্যে যাওয়ার মতো একটা অনুভূতি, শহর, গ্রামীণ অনুভূতি, সবগুলোই একটা কম্বাইন্ড মিক্সচার, যেটা আমার কাছে খুব অসাধারণ মনে হয়েছে। আপনারা যদি সিউল ট্যুর বাসে এরকম ঘুরেন তাহলে আপনারাও সেম এই অনুভূতি পাবেন আশা করি, এবং এটা খুব চমৎকার। তো এখন এক রাউন্ড দেওয়ার পরে বাসটি আপাতত কিছুক্ষণের বিরতি। আপনি চাইলে যতবার খুশি ততবার ঘুরতে পারবেন। এই বাস আপনি সারাদিনের জন্য টিকিট কেটেছেন এবং আপনি চাইলে যে বাস থেকে নামলেন অন্য বাসে উঠেও আপনি ঘুরতে পারবেন। এটার একটা মজার বিষয়। আর যেটি যেখানে আমি পুরোটা আগে এক চক্কর দিলাম, এরপরে দু এক জায়গায় হয়তো নামবো, নেমে দেখব। এখন হচ্ছে বিশ মিনিটের বিরতি, বিরতির পরে আবার ছাড়বে। তো এখন যেতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, তবে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।